আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এখন আমল বাকি কিন্তু চারটি। আউফ বিন মালিকের ছেলে কেমনে আসছে আপনাদেরকে বলে যাব বাবা। ও বাবা গো, আজকের আপনার সবকিছু আছে, আল্লাহ ইচ্ছা করলে সবকিছু কেড়ে নিতে পারে। মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। আমল বলে প্রধান বক্তা অপেক্ষা করতেছে, তিনি মুসাফির মানুষ, তিনি আওলাদে রাসূল, তার মুখ থেকে তার চেহারা দেখলেই গুনাহ মাফ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। মা ও মা, আমি আজকে দেখবো যে তালার মায়েরা কত ভালো, আজকে তারা কি পরিমাণে দান করতে পারে একটু দেখো মাগো। আল্লাহ নবীজির একজন মহিলা সাহাবী, যার নাম হচ্ছে উম্মে সাহাবী, দুই তিন বস্তাতে, আলহামদুলিল্লাহ বলেন। আমার মাদেরকে আল্লাহ তাআলা মা খাদিজার সাথে কবুল করুক, জোরে বলেন আমিন। কিয়ামতের মাঠে নূরের টুপি পরায় যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করেন।
ওজন খোকা এবার মহিলা প্যান্ডেলে চলেই আবার।
এই এই আবার মহিলা মাগো, আমি যেভাবে সাথে ফকিরও এরকম করে যায় না, আমার মনের অনেক কষ্ট। তো বললাম কেন বাবা? কিন্তু আমার স্ত্রী আমার সাথে আঠারো বছর কথা বলে না। কত বছর? বলতে হুজুর কাদের জন্য করবো বাবা? আমিন। আল্লাহ তাআলা এতক্ষণ যাবত তারা দান করেছে, আল্লাহ আমি তাদেরকে চিনি না রে মালিক, শুধুমাত্র তোমার কোরআনের জন্য তারা দান করেছে আল্লাহ। যারা যে নিয়তে আল্লাহ দান করেছে মালিক, তুমি তাদের সকলের দানগুলোকে আল্লাহ কবুল করে নাও। মাবুদ গো, যে নিয়তেই দান করেছে আল্লাহ দানের ভিতরে তুমি বারাকা দাও। আল্লাহ তাআলা যাদের আব্বা নাই আল্লাহ আব্বার কবরের সওয়াবটুকু পৌঁছে দাও। ও মাবুদ, যাদের মা নেই তুমি তাদের মায়ের কবরের সওয়াবটুকু পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমার সভাপতি সাহেব আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছেন, মেম্বার সাহেব আল্লাহ তাআলা অনেক টাকা দিয়েছে, আল্লাহ তাআলা পাঁচ হাজার টাকা করে প্রায় অনেক ভাইরা দিয়েছে, আল্লাহ তাআলা তুমি তাদের দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমার মায়েরা অত্যন্ত বেশি দান করেছে আল্লাহ। আল্লাহ তাআলা যারা সংসারে অশান্তির ভিতরে আছে আল্লাহ আমার মাদেরকে তুমি শান্তি ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা যাদের